সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি চমৎকার নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি। বাংলাদেশের রাজনীতি এখন উত্তপ্ত, আর এই উত্তপ্ত অন্যতম কারণ হচ্ছে গত বছরের জুলাই মাসের আন্দোলন, অর্থাৎ 36শে জুলাই যেটা বলা হয়, সেই 5ই আগস্ট যে বিজয় হয়েছে, সেই বিজয়ের কৃতিত্ব নিতে চাচ্ছে NCP. অর্থাৎ তারাই বলছেন যে তাদের একক কৃতিত্বের ফলে এই বিজয় হয়েছে। এই ধারাবাহিকতায় এখন বাংলাদেশের রাজনীতি এখন উত্তপ্ত হয়ে উঠেছে। তবে অনেক বিশেষজ্ঞরা এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতারা বলছেন যে আওয়ামী লীগ যে ভুল করেছে সেই একই ভুলের পথে হাঁটছে কিনা এই NCP. কেননা আওয়ামী লীগও দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে ৭১-এর সমস্ত কৃতিত্ব আওয়ামী লীগের। ঠিক একই ধারায় হাঁটছে NCP. NCP বলছেন যে ২৪-এর গণঅভ্যুত্থানের সমস্ত দায়িত্ব এবং সমস্ত কৃতিত্ব তাদেরই। এ নিয়ে এখন রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে চলছে দ্বন্দ্ব। শুনুন।
করি যে জুলাই বিপ্লবের ক্রেডিট দাবিদার বাংলাদেশের আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাদে বাংলাদেশের সকল জনগণ এবং রাজনৈতিক দল এবং গোষ্ঠী। শুধু একক কৃতিত্বের দাবি করাটা এটি সৌজন্যতার খেলাপ। কেউ যদি একক কৃতিত্ব দাবি করে, এটা একে অপরের প্রতি অশ্রদ্ধা জ্ঞাপন করা হয়। আওয়ামী লীগ একই ভুল করেছে স্বাধীনতার পরে, নিজেরা সকল ক্রেডিট দাবি করে ফেসিস্ট হয়ে গিয়েছে। জুলাই আন্দোলনের বর্তমান যারা বেশি দাবি করছে, তারা কিন্তু একটি ভুল করছে। আমি বলছি না তারা আওয়ামী লীগের মতো ফেসিস্ট হয়ে যাবে, বাট এই মানসিকতাটি এটি একটি ব্রডার রাজনৈতিক একটি দক্ষতার পরিচয় নয়। ওনারা যদি ভালো রাজনীতি করতে চায়, বাংলাদেশের নতুন রাজনীতি উপহার দিতে চায়, তাহলে এই আন্দোলনে আসলেই সকলের অবদান ছিল, এটি ওনাদেরকে স্বীকার করতে হবে। ওনারা জেলে ছিলেন, অন্যরা এই আন্দোলনটাকে সামনে এগিয়ে নিয়ে গিয়েছে। সুতরাং এটা it was a combined joint effort, এবং সকলকে কৃতিত্ব দিয়ে কাজ করলেই ওনাদের মঙ্গল হবে, দেশবাসী সকলের মঙ্গল হবে। ধন্যবাদ।
বাংলাদেশের পরিস্থিতি পরিপ্রেক্ষিতে বলতে পারি, রাজনৈতিক পরিস্থিতি, সেখানে কিংস পার্টি হিসেবে যেটা পরিচিত, সেটা হলো গিয়ে আমাদের জাতীয় নাগরিক পার্টির একজন প্রধান উপদেষ্টা বা সমন্বয়ক নাহিদ ইসলাম। উনি দেখা যাচ্ছে যে গতকালকে থেকে বা পরশুদিন থেকে আমি দেখতেছি যে উনি সমানে অস্বীকার করে যাচ্ছেন বিগত আন্দোলন, অর্থাৎ ২৪-এর আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল, বিশেষ করে শিবির, জামাতের শিবিরের এবং বিএনপির যে অংশগ্রহণ বা বিএনপির যে অবদান, সেটাকে অস্বীকার করে ফেলছেন এখন। তো এই যে অস্বীকারের মধ্যে কি করা হচ্ছে এখানে, আমি বলবো আর কি যে তারা জাতীয় ঐক্যের নামে যা করতেছিল সেটা ধ্বংস করে দিচ্ছে। তারপরেও হলো গিয়া যে যেহেতু NCP প্রধান দল এখন বর্তমানে, তাদের এই ধরনের যে মানে ধ্বংসাত্মক বা এই ধরনের যে বিয়োগান্তক যে কথাবার্তা, এতে করে আমার মনে হচ্ছে না যে এই সরকার, বর্তমান সরকার ইলেকশনটাও প্রপারলি দিতে পারবে অথবা রাষ্ট্রে যে বিভিন্ন ধরনের কর্মসূচি তারা নিচ্ছে সেটাকে ইয়ে করবে। কারণ ঐক্য যদি না থাকে তাহলে তো আর এগুলো সম্ভব হয় না। তারপরে দেখছি আমরা যে একটা বিরাট ধরনের একটা ঘটনা ঘটে গেছে সমন্বয়কদের মধ্যে। একজন সমন্বয়ক উনি চাঁদাবাজি করছেন গিয়া একটা বাসায় গুলশানের। সেই চাঁদাবাজির পরে ওনাদেরকে আটক করা হয়েছে সত্য, কিন্তু দেখা গেল যে এটা নিয়ে সরকারের কাছ থেকে আর কোনো ধরনের বক্তব্য আমরা পাচ্ছি না বা ইয়ে পাচ্ছি না। সেই দিক থেকেও আমি বলবো যে নাহিদের আশ্রয়ে এই চাঁদাবাজ, এই ছেলেটা চাঁদাবাজি করে বলে অনেক স্ট্যাটাস থেকে আমরা পাচ্ছি যে তার সঙ্গেই ছিল। তাহলে আমরা কি মনে করতে পারি যে এই চাঁদাবাজির যারা পৃষ্ঠপোষকতা করে তাদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা কতটুকু ভালো হবে বা কতটুকু শুভকর হবে, এটা নিয়ে আমরা
নাহিদ ইসলাম আওয়াজ তুলেছেন জাতীয় অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে তুলে ধরা মিথ্যাচারের বিরুদ্ধে, আঙুল তুলেছেন তাদের দিকে যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সত্যিটা মুছে দিয়ে আজকে নতুন করে ইতিহাস করতে চায়। এখন সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলার কারণে যদি একদল লোক ঐক্য গেল ঐক্য গেল সুর তোলে, সেটার দায় নাহিদ ইসলামের না, সেটার দায় NCP-র না। NCP-র রাজনীতি ফ্যাসিবাদের বিরুদ্ধে, যে রাষ্ট্র ব্যবস্থা ফ্যাসিবাদের পথ খোলা রাখে সেটা সংস্কার করতেই NCP-র জন্ম। জুলাই সনদের ব্যাপারে যদি বলি, এখানে কোটি কোটি বাঙালির আত্মত্যাগের মাধ্যমে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে সেটা বাস্তবায়নের কোনো অঙ্গীকার এই খসড়াতে নেই, বরং আছে গতানুগতিক যে রাজনৈতিক গোষ্ঠীগুলো আছে তাদেরকে আরো ক্ষমতাশালী করে তোলার হাতিয়ার হওয়ার সুযোগ। ঐক্যমতের অজুহাত দিয়ে আমরা হাজারো বাঙালির আত্মত্যাগ আর লাখো কোটি বাঙালির স্বপ্নের সাথে কম্প্রোমাইজ করতে পারি না, করব না। অবশ্যই NCP ঐক্য ও সম্প্রীতি বজায় রেখে রাজনীতি করবে, বাংলাদেশকে সামনে এগিয়ে নেবে। তবে মুষ্টিমেয় কিছু মানুষ কোনো দলের স্বার্থ উদ্ধারের জন্য মিথ্যাকে মুখ বুজে নেওয়ার নাম ঐক্য হতে পারে না, সেটা ঐক্যের ভিত্তি হতে পারে না। NCP Nahid ইসলামের নেতৃত্বে জনগণ কেন্দ্রিক রাজনীতির আদর্শে অটল। এই আদর্শের পথে যদি তথাকথিত রাজনৈতিক ঐক্যর কোনো অজুহাত দিয়ে আমাদেরকে ঐক্য ভঙ্গ করার কথা বলা হয়, আমাদের প্রায়োরিটি সবসময়ই থাকবে জনগণ এবং জনগণের জন্য রাজনীতি।
সনদ বাস্তবায়নের মাধ্যমে আমাদের যে সমস্ত শহীদরা আত্মত্যাগ করেছে এবং তারা অনেক জীবন্ত শহীদ পরিবার আছে, রাষ্ট্রের উচিত হবে তাদের যথাযথ মর্যাদা এবং মর্যাদার পাশাপাশি তাদের পরিবারের দায়িত্ব নেওয়া। সেই সাথে জুলাই সনদকে বিলম্বিত না করে ইমিডিয়েট বাস্তবায়ন করার মাধ্যমে তাদের অধিকার প্রতিষ্ঠিত করা। জুলাই সনদ বাস্তবায়ন করতে গিয়ে কোনো রাজনৈতিক এজেন্ডা যেন বাস্তবায়ন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ কথা বলার সময় একটু সংযত হতে হবে, যাতে এমন কোনো বক্তব্য দিয়ে এই জুলাই সনদকে বিতর্কিত না করে আমাদের সবার একটা লক্ষ্য হওয়া উচিত যে আমরা কীভাবে আমাদের রাষ্ট্রকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলব এবং এই জুলাই সনদ বাস্তবায়নের মধ্যে আরেকটা জিনিস যেন উন্নয়ন এবং সংস্কার কোনোভাবেই যেন বাধাগ্রস্ত না হয় সে ব্যাপারে সকল রাজনৈতিক নেতৃবৃন্দের খেয়াল রাখতে হবে।